সকল শ্রেষ্ঠ সন্তানদেরকে আমরা শ্রদ্ধা নিবেদন করছি এই মহান মুক্তিযুদ্ধকে সংগঠিত করার জন্যে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বহুমাত্রিক ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীর মানচিত্রে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম দিয়েছেন সকল বীর সন্তানদের। সম্মানিত সুধীমণ্ডলী, এ মাস পবিত্র ঈদ এ মিলাদুন্নবীর মাস। এ মাসে আমাদের প্রিয় রসুল, যাকে সৃষ্টি করা না হলে পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, আল্লাহ সৃষ্টিতে যার কোনো তুলনা নেই, সেই মহান ব্যক্তিত্বের শুভাগমন এই পবিত্র মাসে হয়েছে। সেই মহানন্দের দিনক্ষণকে আমাদের কাছে স্মরণীয় করে রাখার জন্যে, এই জাতির বিজয়ের আনন্দকে জাতির দোরগোড়ায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে মহানবীর শুভাগমনের ঐকান্তিক চেতনাকে এই জাতির কাছে, এই মহানন্দের কার্যক্রমকে এই সমাজের কাছে প্রস্ফুটিত করার লক্ষ্যে আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমিন এই দুই আনন্দের স্মরণে আজকের এই আয়োজনের আয়োজন করেছে। এই আয়োজনে যারা আন্তরিকভাবে সহযোগিতা দিয়েছেন, যে সমস্ত কর্মী কর্মকর্তারা রাত দিন পরিশ্রম করে আয়োজনকে সফল করেছেন, পিএসপি ফ্যামিলি, আঞ্জুমানে রহমতুল্লাহ আলমিন ট্রাস্ট, রহমতুল্লাহ আলমিন হজ কাফেলা, যারা মিডিয়া পার্টনার হয়েছেন, দৈনিক আজাদি কর্তৃপক্ষ, বিজয় দিবস কর্তৃপক্ষ, দৈনিক পূর্বদেশ কর্তৃপক্ষ সহ যারাই আমাদের সাথে আন্তরিকতার সাথে এগিয়ে এসেছেন, স্টল দিয়ে এই মেলাকে যারা সমৃদ্ধ করেছেন, আমি আয়োজক কমিটির পক্ষ থেকে সকলের শুকরিয়া ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি অত্যন্ত বিনয়ের সাথে উল্লেখ করতে চাই, এই জাতির ঈদ এ মিলাদুন্নবীর যে মহানন্দ, বিজয় দিবসের যে আনন্দ, এই দুই আনন্দকে একই সূত্র গেঁথে ইসলামের ইতিহাস ঐতিহ্যকে তুলে ধরার জন্য আমরা একটা বিশাল চিত্র প্রদর্শনীর আয়োজন করি। মুক্তিযুদ্ধের মহান স্মৃতিকে নূতন প্রজন্মের কাছে তুলে ধরার জন্য আমরা আরো একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করেছি। আমরা স্পষ্ট করে বলতে চাই, ইসলামের সাথে মুক্তিযুদ্ধের কোনো বিরোধ নাই, ছিল না। এক শ্রেণীর লোক মুক্তিযুদ্ধ এবং ঈদ মিলা মুক্তিযুদ্ধ এবং ইসলামের মাঝখানে একটা রেখা টানতে চায়। উনিশশো একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, দুঃখজনকভাবে তারা ইসলামের নাম ব্যবহার করেছে। আর এক শ্রেণীর তথাকথিত শুক্রবারের মুক্তিযোদ্ধারা ইসলামের নাম শুনলে তাদের গাত্রদাহ হয়। আমি অত্যন্ত স্পষ্ট করে বলতে চাই, আমাদের ভাইয়েরা, আমাদের পিতারা, আমাদের বন্ধুরা যখন মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল, মায়েরা ঘরে ঘরে রোজা রেখেছিল, মসজিদে, মাদ্রাসায়, খানেকায়, মাজারে মান্নত করেছিলেন ছেলে যাতে যুদ্ধের পরে সুষ্ঠুভাবে ফিরে আসে। ঘরে ঘরে মিলাদ শরীফ পড়ানো হতো। এ কথা কি কেউ অস্বীকার করতে পারবেন? ইসলামের নাম নিয়ে যারা ইসলামকে বিকৃতকারীরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, তারা ইসলামকে বিকৃত করেছে। মুক্তিযুদ্ধ এবং ইসলামের মাঝখানে একটা সীমারেখা টানার দুঃসাহস দেখিয়েছে। আমরা এই জাতির কাছে বিষয়টি উপস্থাপন করতে চাই। আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে মহান বিজয়ের দিনে এই আনন্দের মহাসন্ধিক্ষণে ঈদ এ মিলাদুন্নবীর আনন্দের এই মহান মাসে এই জাতির কাছে এই বার্তা পৌঁছে দিতে চাই, ইসলামের মূল্যবোধকে সমুন্নত রেখে মুক্তিযোদ্ধার চেতনাকে সাথে নিয়ে এদেশে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা করা সম্ভব। এর বাইরে যারা সুন্দর সমাজের কথা বলছেন তারা কেউ কখনো কোনোভাবে সফলকাম হতে পারে না। সম্মানিত সুধীমণ্ডলী, আঞ্জুমানে খুদ্দামুল মুসলিমের এই আয়োজন সূচনা মাত্র। আমরা আশা করছি আগামী বছরগুলোতে ঈদ এ মিলাদুন্নবী এবং মহান জাতীয় বিজয় দিবসকে সামনে রেখে আমরা আরো বর্ণাঢ্য আয়োজনের উদ্যোগ নেব। এই মহা আয়োজনে আপনাদের সবাইকে শরীক শামিল থাকার অনুরোধ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।